Good morning, শুভ সকাল। Hello everyone, I am Kartik Dangor, you are watching Try to Success. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকে স্বাগত ট্রাই টু সাকসেসে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল 6টার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলো ফলো করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলের ফ্রি পিডিএফ এবং ফ্রি নোটস পেতে অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো ট্রাই টু সাকসেস এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে চলো দেখে ফেলি আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন, ইউনিসেফ ইন্ডিয়ার ন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হলেন কে? Option A Ayushmann Khurrana, option B Aamir Khan, option C Kareena Kapoor Khan, option D Priyanka Chopra. কী হবে সঠিক অ্যান্সার? ইউনিসেফ ইন্ডিয়ার ন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক অ্যান্সার হবে অপশান সি করিনা কাপুর খান। ইনি কিন্তু ইউনিসেফ ইন্ডিয়ার ন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন। বলিউড অভিনেত্রী করিনা কাপুর খানকে ইউনিসেফ ইন্ডিয়ান ন্যাশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছে। ইউনিসেফের সঙ্গে যুক্ত হয়েছেন করিনা কাপুর খান 2014 সাল থেকে এবং এর মধ্যে বিষয় নিয়ে কাজ করেছে। কি কি কাজ করেছে না, মেয়েদের শিক্ষা এবং লিঙ্গ সমতা নিয়ে কাজ করেছে। নক্ষত্র শোভা নামে ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেন লঞ্চ করল কে? Option A Tamil Nadu, option B Karnataka, option C Kerala, option D Uttarakhand. কি হবে সঠিক অ্যান্সার? নক্ষত্র শোভা নামে ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেন লঞ্চ করল কে? সঠিক অ্যান্সার হবে অপশন ডি উত্তরাখণ্ড। কিন্তু এই নক্ষত্র শোভা নামে ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেন লঞ্চ করেছে। ইন্টারন্যাশনাল ইলেকশন ভিজিটর প্রোগ্রামের অধীনে ভারত কোটি দেশের নির্বাচন পরিচালনা সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছে? Option A 19, option B 21, option C 23, option D 25। কী হবে সঠিক অ্যান্সার? ইন্টারন্যাশনাল ইলেকশন ভিজিটর প্রোগ্রামের অধীনে ভারত কতটি দেশের নির্বাচন পরিচালনা সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছে? সঠিক অ্যান্সার হবে অপশন সি 23টি দেশের নির্বাচন পরিচালনা সংস্থাকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছে। নির্বাচন কমিশন দেশের চলমান লোকসভা নির্বাচন 2024-এর সময় আন্তর্জাতিক নির্বাচন দর্শক প্রোগ্রাম VIVP এর অধীনে 23টি দেশের নির্বাচন পরিচালনা সংস্থা থেকে 75 জন ইন্টারন্যাশনাল দর্শককে আমন্ত্রণ জানিয়েছে। এর মধ্যে International Foundation for Electoral System IFES এর সদস্য রয়েছে। উদ্দেশ্য হল বিদেশি ব্যবস্থাপনা সংস্থাগুলিকে ভারতীয় নির্বাচন প্রক্রিয়ার সাথে পরিচিত করা। National Small Industries Corporation NSIC এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? Option A Shubhranshu Shekhar Acharya, option B Monika Pandey, option C Joy Goyal, option D Priya Rawal. কি হবে সঠিক answer? National Small Industries Corporation NSIC এর চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সঠিক অ্যান্সার হবে অপশন এ শুভ্রাংশু শেখর আচার্য। ইনি কিন্তু এই ন্যাশনাল স্মল ইন্ডাস্ট্রি কর্পোরেশনের চেয়ারম্যান এবং এমডি পদে নিযুক্ত হয়েছেন। থমাস কাপ এবং উবের কাপ 2024 উভয়ই জিতল কোন দেশ? Option A Indonesia, option B চীন, option C Bharat, option D Japan. কি হবে সঠিক অ্যান্সার? থমাস কাপ ও উবের কাপ 2024 জিতল কোন দেশ? সঠিক অ্যান্সার হবে অপশন বি চীন। কিন্তু এই থমাস কাপ এবং উবের কাপ উভয়ই জিতেছে। চীনা ব্যাডমিন্টন দল পুরুষদের থমাস কাপ এবং মহিলাদের উবের কাপ উভয়ে জিতে খেলার উপর তার আধিপত্য নিশ্চিত করেছে। থমাস এবং উবের কাপে 2024 সংস্করণ ছিল এবং চীনের চেংডুতে অনুষ্ঠিত হয়। থমাস এবং উবের কাপ প্রতি 2 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং বিশ্ব ব্যাডমিন্টন নিয়ন্ত্রণ সংস্থা ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন BWF দ্বারা আয়োজিত হয়। আমেরিকান এক্সপ্রেস কোম্পানির বৃহত্তম ক্যাম্পাস চালু করা হচ্ছে কোথায়? Option A Noida, option B Gurugram, option C Chennai, option D Hyderabad. কি হবে সঠিক অ্যান্সার? আমেরিকান এক্সপ্রেস কোম্পানির বৃহত্তম ক্যাম্পাস চালু করা হচ্ছে কোথায়? সঠিক অ্যান্সার হবে অপশন বি গুরুগ্রামে কিন্তু এই আমেরিকান এক্সপ্রেস কোম্পানির বৃহত্তম ক্যাম্পাস চালু করা হচ্ছে। আইসিসি মহিলা টি20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হবে? Option A Bangladesh, option B Sri Lanka, option C Bharat, option D Pakistan. কি হবে সঠিক অ্যান্সার? আইসিসি মহিলা টি20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক অ্যান্সার হবে অপশন এ বাংলাদেশে কিন্তু অনুষ্ঠিত হবে।
আসন্ন মহিলাদের আসরের সূচি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি টি20 2024। এটি হবে মহিলাদের টি20 নবম সংস্করণ, বাংলাদেশে অনুষ্ঠিত হবে। বিশ্বকাপ 3 থেকে 20 অক্টোবরের মধ্যে এবং আগামী 6 অক্টোবর চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে ভারতীয় ক্রিকেট দল। ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল 2023-24 ফাইনাল শিরোপা জিতল কে? Option A Mumbai City FC, option B Bengaluru FC, option C Mohun Bagan, option D Odisha FC. কী হবে সঠিক অ্যান্সার? ইন্ডিয়ান সুপার লিগ 2023-24 ফাইনাল শিরোপা জিতল কে? সঠিক অ্যান্সার হবে option A Mumbai City FC কিন্তু এই আইএসএল ফাইনাল জিতেছে। পানামার নতুন প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Option A Jose Raul Mulino, option B Josh Anderson, option C Thomson Mulino, option D কেউ নন। কি হবে সঠিক অ্যান্সার? পানামার নতুন প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক অ্যান্সার হবে অপশন এ জস রাউল মুলিনো। ইনি কিন্তু পানামার নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন। পানামার একটি প্রতিনিধিত্বমূলক সরকার রয়েছে, যার মেয়াদ 5 বছরের জন্য রাষ্ট্রপতি এবং ভাইস প্রেসিডেন্ট উভয়ের জন্য, যারা সরাসরি নির্বাচিত হন। জাতীয় পরিষদ 71 জন সদস্য নিয়ে গঠিত, 5 বছরের জন্য নির্বাচিত। পানামা খালের জন্য পরিচিত এবং যা প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করে। পানামা 31শে ডিসেম্বর 1919 সালে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে খালের মালিকানা হস্তান্তর করে। এবং রাজধানী পানামার রাজধানী পানামা সিটি এবং মুদ্রা বালবোয়া। কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন Sanjeev Nautiyal? Option A Union Bank, option B Bank of India, option C Ujjivan Small Finance Bank, option D SBI. কি হবে সঠিক অ্যান্সার? কোন ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন সঞ্জীব নৌটিয়াল? সঠিক অ্যান্সার হবে option C Ujjivan Small Finance ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন সঞ্জীব নৌটিয়াল।
তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe. Thanks for watching and believe in yourself. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে সবার আগে সবার প্রথমে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়।